হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমি যাচ্ছি একটা পকলিংয়ের লিঙ্ক ফিটিং করতে। এক সেট লিঙ্ক চেঞ্জ করব, লিঙ্ক ভেঙে গেছে, তাই আমি গ্যারেজ থেকে বার হলাম মেশিনপত্র নিয়ে। আমার হাতে দেখছেন এটা হচ্ছে ডিসি রেঞ্জ ব্যাটারি দিয়ে পকলিংয়ের সমস্ত বোল্ট খোলা হয় ওই মেশিন দিয়ে। বেশি দূরে যাব না, কাছেই যাচ্ছি, তার জন্য মোটর সাইকেল নিয়ে যাচ্ছি। সামানগুলো সব মোটর সাইকেলে চাপালাম, বার হলাম। বার হওয়ার সময় একটু ভিডিও নিলাম। এবার পকলিংয়ের কাছে গিয়ে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন চেন ছিঁড়ে পড়ে আছে। তো শুরু করলাম কাজ, খুব কষ্টর কাজ। দেখতে পাচ্ছেন এই যে চোদ্দো কেজি ঘন কীভাবে শক্তি দিয়ে চালাতে হচ্ছে। এত কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা, একটা লাইক দিও ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে। এই যে সাইডে বড় খাদান, আর এই যে দেখতে পাচ্ছ মেশিন, পকলিং মেশিন। পিন প্রায় ঠুকে দিলাম, যা হয়ে গেল। খুব কষ্টর কাজ, খুবই কষ্টর কাজ।